দিলাম। আপনি মুগ্ধ ভাইয়ের কথাটা চিন্তা করেন না। মীর মুগ্ধ ভাইয়া, আমি 10 মিনিট আগে আজিমপুরে উত্তরা থেকে, উনি 18 তারিখ ওনার কাছ থেকে আমাকে বলতেছে তুমি তো আমার কলেজের স্টুডেন্ট, উনি আমার 4 বছরের সিনিয়র, উনি আমার কলেজের স্টুডেন্ট ছিলেন। মীর মুগ্ধ ভাইয়া বলতেছে তুমি উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট, তো তুমি অনেক ছোট, এখানে নামছো, ভালো করছো আপু, পানি নাও, পানি খাও। আমি তখন অনেক অনেক উইক ছিলাম, মানে পানি খাওয়ার জন্য, কারণ আমি কাউকে ভরসা করতে পারতেছিলাম না যে কার থেকে পানি নিব। তো ভাইয়া যখন এভাবে বলছে, আমি ভাইয়া থেকে একটা পানি নিয়ে সামনে গেছি, কারণ এখানে প্রচুর টিয়ার শেলের ধোঁয়া ছিল। ভাইয়া টিয়ার শেলের এই ঝাঁঝালো ধোঁয়ার ভিতরেও সবাইকে বলতেছে ভাই পানি লাগবে, পানি লাগবে। ঠিক তার 15 মিনিট 20 মিনিট পর আমি শুনছি ওইখানে একটা ছেলেকে গুলি করে একদম ওখানে মেরে ফেলছে, স্পট ডেড। আর আমি তো আর জানি না ভাই যে কোন স্টুডেন্ট বা কে। তখন আমি কি করছি, আমি বলছি যে ঠিক আছে, মারছে তো ওরে হসপিটাল ক্রিসেন্টে দাও। তো আমি এটা আমার হচ্ছে সিনিয়ররা বলতেছে এটা আমাকে। তারপরে বলতেছে আরে ওই যে তুই পানি নিলি যে ছেলেটার কাছ থেকে, ওই আমি বলছি মীর মুগ্ধ ভাই? কয়, হ্যাঁ। ভাই আমার এত খারাপ লাগছে, আমি প্রোটেস্ট করবো কি। তারপরে যাই হোক আমি, কারণ এখানে প্রচুর গোলাগুলি হইতেছিল, সেটাও বাদ দিলাম। এই ঘটনা হয়তো আপনারা জানেনও না। 19 তারিখ।